সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি শুনবো শুনবো তুমি বলবে।
সো ফাইনালি পৌঁছে গেছি মহিষাদল অক্ষয় তৃতীয়ার চড়ক উৎসবে।
সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো তুমি বলবে।
আয়োজনে মহিষাদল গাজন উৎসব কমিটি।
সত্যম শিবম সুন্দরম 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 সত্যম শিবম সুন্দরম সত্যম শিবম সুন্দরম।
তো যাওয়ার সঙ্গে সঙ্গেই প্রলয়দার সঙ্গে দেখা হয়। প্রলয়দা হাত ধরে নিয়ে একদম মন্দিরের পেছনে নিয়ে চলে গেল আমায়, কারণ ওখানে গিয়ে আমার কপালে সাধু বাবার হাত ধরে পরিয়ে নিল মহাকালের তিলক।
পূর্ব বাসুলিয়া অক্ষয় তৃতীয়া গাজন উৎসবে আজ পঞ্চম দিন, পঞ্চম দিনের বিস্তারিত অনুষ্ঠান পিঠপুরা চড়ক আমরা আর অল্প কিছু সময়ের মধ্যেই।
এরপর চলছে চড়কের প্রস্তুতি পর্ব। তো দেখতেই পাচ্ছ অসংখ্য জনসমাগম এখানে ঘটেছে।
देखो इनको, दया करो प्रभु देखो।
এরপর সবাই সাথে আনন্দ উপভোগ করতে লাগলাম। এরপরে জেনে নেব আমরা সকলেই যে এই গাজন উৎসবের কিছু ইতিহাস জেনে নেব প্রলয়দার কাছ থেকে।
সত্যম শিবম সুন্দরম।
আমাদের চলছে পূর্ব বাসুলিয়া গাজন উৎসব কমিটির প্রায় পঞ্চাশ বছর, পঞ্চাশ থেকে একান্ন বছর হতে চলেছে উৎসবটা। এখন এখন চলছে পিঠপুরো চড়ক, এরপরে রয়েছে বিভিন্ন বিচিত্রা অনুষ্ঠান আগামী এবং আগামী আগামীকালও অনেক অনুষ্ঠান রয়েছে। আমাদের এখানে একটা জিনিস ঐতিহ্য রয়েছে, যেটা পিঠপুরো চড়ক। এই পিঠপুরো চড়ক প্রায় পঞ্চাশ বছর পদার্পণ করলো, পঞ্চাশ বছর ধরে চলছে এই পিঠপুরো চড়ক, যার কারণে এত মানুষ আছে আমাদের এখানে, এত মানুষ মানুষের ভিড় এই অনুষ্ঠানটা উপভোগ করার জন্য। আর
হয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন এই অনুরোধ জানাই আমরা পূর্ব বাসুলিয়া অক্ষয় তৃতীয়া গাজন উৎসব কমিটির পক্ষ থেকে।
তো শুরু হয়ে গেছে পিঠফোড়া চড়ক। দেখতেই পাচ্ছ পিঠফোড়া চড়ক। কারা কোথা থেকে দেখছো এবং কারা মহিষাদল থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
এরপরে প্রচুর প্রচুর পরিমাণে এই জনসমুদ্র। এরপর বক্সের সামনে তো বক্সের সামনে গিয়ে একটু নাচটা দেখে নিই।
D J Shubho Nadia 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 Nadia.
অসংখ্য ধন্যবাদ জানাবো প্রলয়দাকে, কারণ এই সুন্দর মুহূর্তের সাক্ষী রাখার জন্য। বলতে তো ভুলেই গেছিলাম, ওখানে যাওয়ার পরে আমার সাথে দেখা হয় মহিষাদল ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার বলতে গেলে যার কথা আমরা প্রায় শুনেছি, শিখা সামন্ত। শিখা সামন্ত দেখা হয় এবং আমরা সবাই মিলে একত্রিত হয়ে খুব এই আনন্দ উপভোগ করতে থাকি। তো তার কিছু মুহূর্ত দেখালাম। আবার দেখা হবে কোনো এক ভিডিও। টাটা।